Good evening friends, welcome back to my channel. ঘর একদম ফাঁকা। আমি গতকাল ভিডিও বানিয়েছিলাম, আজকে সকাল থেকে আর ভিডিও বানাইনি। একদম মনটা ভালো লাগছে না, ইচ্ছাও করছে না ভিডিও টিডিও বানাতে। ঘর একদম ফাঁকা খা খা করছে। মা, ভালো মা, বোন সবাই চলে গেছে। সবাইকে তো যেতে হবেই যার যার জীবনে। তো বাপের বাড়ি ভাই বাপের বাড়ি, তাই না? বাপের বাড়ির লোকজন আসলে বা নিজে গেলে যে ফিলিংস হয় সেই ফিলিংস অন্য কোথাও নাই। যে সমস্ত মেয়েদের বিয়ে হয়ে গেছে তারাই একমাত্র ব্যাপারটা বোঝে। বাপের বাড়ি জিন্দাবাদ। তো চলো, আমার বড় মেয়ের খিদে পেয়েছে, ছোটো মেয়ে ম্যাগি করে খেয়েছে। আর আজকে আমার ঘুম কাটছে না, যেন এত ঘুমাচ্ছি আজকে আমি। ওই যে মন ভালো না থাকলে বোধহয় ঘুম বেশি হয়। তো ছোটো মেয়েকে একটু, বড় মেয়ে বললো চিড়ে ভাজা দাও, ম্যাগি খাবে না। চিড়ে ভাজা বাদাম দিয়ে ওকে ভেজে দিই। ছোটো মেয়েও যদি খায় খাক, একটু চানাচুর থাকলে চানাচুর, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে বেশ ভালোই লাগে খেতে। তো চলো, আমার ছোটো মেয়ে আমাকে এক কাপ চা খাইয়েছে, ভালোই খাইয়েছে, কিন্তু ওর মধ্যে না একটু চায়ের দুধের ফ্লেভার চলে এসছে, একটু চামচটার মধ্যে বোধহয় চায়ের দুধ ছিল, ওটা চলে এসছে, একটু অন্যরকম হয়ে গেছে। চিড়ে ভাজাটা করার পর আবার একটু করে খাবো চা। তো চিড়ে ভাজা হয়ে গেছে, অনেকটাই মনে হলো বেশি হয়ে গেল। এটার থেকে আমি আর প্রাপ্তি খাবো, বাদামটা একটু পুড়েও গেল। আর এটার থেকে প্রীতি খাবে, পেঁয়াজটা নয় প্রীতি মাখিয়ে নেবে এভাবে। গোলমরিচের গুঁড়ো ছিল না, তাই গোলমরিচের গুঁড়ো দিলাম না, লঙ্কা কুচি দিয়েছি। তো চলো প্রীতিকে দিয়ে আসি, আমি আর প্রাপ্তি খাই। আরে আমি কিছু খাবো না, দুই মেয়েকে খাওয়াবো। আলুর দম গরম করছি, ভাত গরম করছি, আর এখানে পটল চিংড়ি আছে, ওদের দুজনের হয়ে যাবে। এটার মধ্যে কি আছে? একটু আলু ভাজা আছে, ওরা শুকনো শুকনো আলু ভাজা দিয়ে খেয়ে নেবে। টক ডাল রাত্রেবেলায় ছিল, কিন্তু ওদেরকে দেবো না, কেননা যদি অ্যাসিডিটি হয়ে যায় বাই চান্স। তো ওরা আলুর দম দিয়ে ঝাল খেতেই পারে ওরা ভালো মতো। আলুর দম দিয়ে আর পটল চিংড়ি দিয়ে ওদের হয়ে যাবে। আমি যা চিড়ে ভাজা খেয়েছি, আমার পেটে আর কোনো গদ নেই। ধুয়ে নিলাম, নাহলে আলুর দমের গন্ধ চলে আসবে পটলের তরকারিতে। আগে আমার মেয়েরা পটল ফটল কিচ্ছু খেত না, এখন মোটামুটি সবই খায়। তো প্রাপ্তিকেও স্যার পড়াতে এসছে, আমি টেরও পাইনি কখন এসছে। তো স্যার চলে যাওয়ার পর ওদের দুজনকে ভাত খাইয়ে দেবো।
চলো গরম করে নিই। ফ্রেন্ডস, কালকে তো ভিডিওটা শেষ করিনি রাত্রেবেলায়, আজকে সকাল থেকে আবার ভিডিওটা শুরু করলাম। তো সকাল সকাল স্নান করে এলাম, স্নান করে এসে এখন পুজো করব। বেশ রোদ্রের তেজ আছে বাইরে, বেশ বেশ মানে বেশ, কিন্তু এসি চালালে ঘরের মধ্যে কিন্তু আবার ঠান্ডা লাগছে, এসি বেশিক্ষণ চালিয়ে রাখা যাচ্ছে না। তো যাই হোক চলো, এ কদিন তো <clears throat> কালকেও আমি পুজো করেছি, ভালো মায় পুজো করে গেছিলো, এ কদিন আমাকে পুজো করতে হয়নি। ভালো মা আর মা 4 দিন ধরে ছিল। হ্যাঁ, রবিবার বুধবার আমাদের সাথে এসেছিলো, বুধ বৃহস্পতি শুক্র শনি রবিবার যাওয়ার সময় ভালো মা পুজো করে দিয়ে গেছে, মা সন্ধে দিয়েছে, তো আমাকে কিছুই করতে হয়নি। হ্যাঁ, ও আচ্ছা, আর পরে আসবে আবার? ও আচ্ছা ঠিক আছে। তো যাই হোক চলো আমি এখন বাসি ফুলগুলো তুলে দিই, তুলে ঠাকুর পুজোটা করে নিই। কি রান্না হয়েছে চলো তোমাদের সাথে শেয়ার করে দিই। লিপি রান্না করে চলে গেছে। কালকে নিম বেগুন একটু ভাজা ছিল, সেটা অনেকটাই ছিল, সেটাই রয়েছে। তো প্রীতিপ্রাপ্তিকে এখন খাইয়ে দেব, আর আমি একটু নিম বেগুন ভাজা খাবো। তো প্রাপ্তির স্নান হয়নি, প্রীতিরও স্নান হয়নি। আমি বললাম একটা কাজ কর, তোরা খেয়ে দেই স্নানটা কর। এখানে হয়েছে পাঁচমিশালি তরকারি, আর এখানে হয়েছে একটু চাটনি। আর কি হয়েছে আমি নিজেই বলেছি রান্না করতে, কিন্তু আমি নিজেই ভুলে যাচ্ছি কী কী রান্না হয়েছে। এখানে হচ্ছে ডিমের ঝোল, এখানে একটু খারকোল বাটা রয়েছে কালকের, একটা পটলের তরকারি রয়েছে কালকের, আলু ভাজা কাঁকরোল ভাজা রয়েছে আজকের, কালকে আলু ভাজা কাঁকরোল ভাজা আজকের, এটা তুলে দিতে হবে। আর এখানে হচ্ছে মুসুরির ডাল। তো চলো সব কিছু একটু করে মেয়েদেরকে খাওয়াবো, বিশেষ করে তরকারিটা, পাঁচমিশালি তরকারিটা একটু খাওয়ানো দরকার ওদেরকে। সবজি তো খেতে চায় না, না ভীষণ বদমাইশ আমার মেয়েরা, জানো না। ছোটোটা এখন আবার নতুন করে চিকেন খাচ্ছে, চিকেন বলতে ওই চিকেন রোলের যে মধ্যে যে চিকেন দেওয়া থাকে সেইটা খাচ্ছে, কিন্তু এমনি চিকেন খাচ্ছে না, ঝোল খাচ্ছে। মাছটা আবার কয়েকদিন ধরে খাচ্ছে, মাছটা খাক, খেলে তো আমি আনন্দই পাই। চলো ওদের জন্য একটু খারকোল বাটা নিই, আর আমার জন্য একটু খারকোল বাটা রাখি। চলো খাইয়ে দিই ওদেরকে ভাতটা। এখন বিছানাটা তুলে নিলাম, প্রীতির ঘরে বিছানা তুলে দিয়ে এসেছি, এ ঘরেরও বিছানা তুলে দিলাম। মানে এখন না আমার ভালো মা মায়ের কথা মনে পড়ছে, ওরা সব কাজ করে দিচ্ছিল, যেটুকুনি কাজ তো থাকেই না সংসারে আমার, সত্যি কথা বলতে সকালের দিকে তো থাকে না, শুধু বিছানা তোলা থাকে। আর যখন ওরা আসে না তখন দায়িত্ব থাকে, কিন্তু যখন আসে তখন দায়িত্ব থাকে না। যখন যেমন লিপি শিবানী দিদি যখন আসে তখন দায়িত্বটা কম থাকে, সন্ধ্যের পর থেকে দায়িত্ব বেশি থাকে। কিন্তু ভালো মা মা থাকাতে বা মামুনিও যখন আসতো অর্ধেক কাজ যেটুকুনি কাজ সেটুকুনি ওরাই করে দিত, আমি আর কি করবো বলো। যাই হোক চলো, একটা ঘরে বিছানা তোলা মানে একটা বিশাল বড় কাজ, আর সব থেকে বড় কাজ হচ্ছে স্নান করা। এটা একটা বড় কাজ, যাবো যাবো গড়িমসি করি, কিন্তু তাড়াতাড়ি স্নানটা করে আসলে একদম নিশ্চিন্ত। আর একটা ব্যাড হ্যাবিট কি হলো জানো তো, এ কদিন মর্নিং ওয়াক যায়নি, আমার এখন আর ঘুম ভাঙছে না। প্রায় এক সপ্তাহ হলো আমি মর্নিং ওয়াক যাচ্ছি না, কেননা গত রবিবার আমি গিয়েছিলাম বাপের বাড়ি, সেই দিন থেকে মর্নিং ওয়াক বন্ধ। এই রবিবার পেরিয়ে গেল, আজকে হয়ে গেল বুধবার, মর্নিং ওয়াক যাচ্ছি না। যে অ্যালার্ম দিয়েছিলাম, চোখ খুলতে পারলাম না তো পারলামই না। একদিন জোর করে উঠে পড়লে আবার উঠতে পারবো। তো দেখি সেই দিনটা আবার কবে আসে, নাহলে আমি মোটা তো মোটাই থেকে যাবো, রোগা আর হবো না। তো চলো বিছানাটা ওই দিকটা টান টান করে দিই। সময় আর কাটতে চাইছে না জানো তো আমার। এতগুলো লোক ঘরে ছিল তো হই হট্টগোল করে 4টে দিন চলে গেল কোথা দিয়ে বুঝতেই পারলাম না। মনটা ঠিক হচ্ছে না, ওদের মন ঠিক হয়ে গেছে, কারণ ওখানে তো ঘর ভর্তি লোক। আর বোনেরা যখন আসে না আমার ঘরে, মানে বাপের বাড়িতে, তখন আমার খুব মন টানে যেতে, কিন্তু এবার যেতে পারলাম না, কারণ হচ্ছে মেয়ের পরীক্ষা। ছোটো মেয়ে খুব যেতে চাইছে, কিন্তু কিছু করার নেই, সেমিস্টারটা আগে না। দেখি আগস্টে যদি বোনেরা আসে আবার, তখন আবার দেখা হবে। তারপর তো নভেম্বরে বোনের বিয়ে, তখন আবার প্রীতির পরীক্ষা থাকতে পারে জানো তো, প্র্যাকটিক্যাল থাকতে পারে, তখন প্রীতির কী হবে আমি জানি না। শাড়ি কাপড় তো সব কেনা হয়ে গেছে, হাজব্যান্ড একটা বেনারসি কিনে দিয়েছে, আর একটা সুন্দর শাড়ি কিনে দিয়েছে হাজব্যান্ড। ভালো মাও শাড়ি কিনেছে আমার মেয়ের জন্য, আমার জন্য অনেক মার্কেটিং করেছে, তারপর সবার জন্য মোটামুটি মার্কেটিং করেছে। তো আরও কিছু মার্কেটিং বাকি রয়েছে, সেগুলো করতে আগস্ট মাসে আসবে। ভালো মা আসবে, তিথি আসবে না, ছোটো কাকিমা আসবে, কেননা ছোটো কাকিমা এবার মার্কেটিং করতে পারেনি, আমার ছোটো বোনটাও মার্কেটিং করতে পারেনি। তো কিছু করার নেই, সব তো একসঙ্গে হয় না না। মনটা খুব একটা ভালো নেই, হয়ে যাবে। তার মধ্যে আমি কি ঘুম ঘুমাচ্ছি জানো না, কি ঘুম ঘুমাচ্ছি। আমি মর্নিং ওয়াক তো যেতে পারলামই না আজকে, তোমাদেরকে বললাম সকালবেলায়। দেখি একদিন জোর করে উঠতে হবে বন্ধুরা, একদিন জোর করে উঠলেই পরপর যেতে পারবো, নাহলে না বন্ধ হয়ে গেলে বন্ধই হয়ে যাবে। তো চলো এখন রান্না করে যাই। সন্ধে অনেকক্ষণ পার হয়ে গেছে, আমি ভিডিওটা অনেক পরে অন করেছি। এখন রান্নাঘরে গিয়ে কিছু গরম টরম করি, খাবার দাবারের আয়োজন করি। চলো রাত্রের ছোলার ডাল গরম করছি, আমার আর আমার হাজব্যান্ডের হয়ে যাবে। আর প্রীতিপ্রাপ্তিকে সেদ্ধ ভাত খাওয়াবো। এখানে প্রেশার কুকারে গলা ভাত করেছি, কারণ প্রীতির এ করছে, কাশি হয়েছে, গলায় ব্যথা হয়েছে, জ্বর এসেছে, তো সেই জন্য প্রীতিকে আলাদা খাওয়াবো আগে, প্রাপ্তিকে তারপরে অন্য ভাত খাওয়াবো আবার অন্য থালাতে নিয়ে। নাহলে একসঙ্গেই দুজনকে খাওয়াই, কিন্তু জ্বরের মুখে সর্দি কাশির মুখে কখনোই একসঙ্গে খাওয়ানো উচিত নয়। তাই আগে অসুস্থ মেয়েটাকে আগে খাইয়ে আসি প্রীতিকে, তারপরে প্রাপ্তিকে খাওয়াবো।
রুটি অনেকগুলো আছে, ওই রুটিতে আমার আমার হাজব্যান্ডের হয়ে যাবে। দেখি কতটা জল আছে এর মধ্যে প্রেশার কুকারে। আমও আছে, আমও কাটবো। এটা খুলতে সময় লাগবে। এদিকে এটা গরম হয়েই গেছে প্রায়। ছোলার ডালটা উঠে যাবে। ডিম ছিল কিন্তু হাজব্যান্ড না ডিম খায় না, তো খেতে চায় না এখন। তো চলো ছোলার ডালটা গরম হয়ে গেছে, নামিয়ে দেওয়া যাক। আর রুটি আছে কয়েকটা, গরম করে নেব, তাহলেই হয়ে যাবে। সব কমপ্লিট হয়ে গেছে। এখন দাঁত ব্রাশ করব, ব্রাশ করে শুয়ে পড়ব। জানি না কালকে সকালে উঠতে পারবো কি না, জোর করে ওঠার চেষ্টা করব, কিন্তু যদি না উঠতে পারি কিছু করার নেই। তাহলে একদিন উঠলে যেন তো সত্যি আমি যেতে পারবো, কিন্তু এই যে একদিনটা আবার কবে আসবে কে জানে। এই বন্ধ হয়ে গেল না। এই নে, বোনকে ফোন করেছিলাম, দুই বোনকে ভিডিও কল করেছিলাম। এক বোন বললো তুমি না বলেছিলে মঙ্গলবার থেকে যাবো, বলে না আর যাওয়া হলো না রে। তো বলো একদিন জোর করে উঠে যাও, দেখবে উঠে যেতে পারবে। বললাম তা ঠিক, কিন্তু সেই জোরটা কবে হয়। চলো, প্রীতিটা জ্বর এসছে আবার। আমি বললাম প্রীতি তোর সাথে শুই, শুতে দিল না। বললো না তুমি নাক ডাকবে, সেই জন্য শুতে দেবে না আমাকে। এবার ঘুমের ঘরে কে নাক ডাকে না ডাকে নিজে তো বোঝা যায় না, হয়তো ডাকি, বুঝতে পারি না নিজে। শুতে দিল না। বোনকে আজকে ঘরে শুতে দেবো না, নাহলে ওরও ছোঁয়াচে তো, ওরও জ্বর চলে আসবে। এনে প্রাপ্তি, এনে ব্রাশ নে। তো চলো এখনকার মতো ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছে কাল আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হবো। আজকের মতো গুড নাইট।